আপনি যে আয়াতগুলোর কথা বলবো এই আয়াতটা পাঠ করবেন, অটোমেটিকলি রুগীর যদি জিনের সমস্যা হয় এভাবে ডান দিকে গলা ঘুরে যাবে, যদি জাদুর সমস্যা হয় এদিকে ডান দিকে এভাবে ঘুরে যাবে অটোমেটিকলি। এভাবে আপনি একটা হাজিরাত করতে পারবেন। এই হাজিরাতের কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ইন আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই দোয়া কামনা করছি। বন্ধুরা আমার, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে হাজির করব, গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে একটা আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে হাজিরাত দেখার নিয়ম। হাজিরাত দেখার নিয়ম, এটা কি জিনের রোগী নাকি জাদুর রোগী নাকি শারীরিক কোনো রোগ, এরকম যদি কোনো সমস্যা হয় ওই রুগীটার উপর হাজিরাত করে কিভাবে দেখবেন রুগীর অটোমেটিকলি আপনি যে আয়াতগুলোর কথা বলবো এই আয়াতটা পাঠ করবেন, অটোমেটিকলি রুগীর যদি জিনের সমস্যা হয় এভাবে ডান দিকে গলা ঘুরে যাবে, যদি জাদুর সমস্যা হয় এদিকে ডান দিকে এভাবে ঘুরে যাবে অটোমেটিকলি। এভাবে আপনি একটা হাজিরাত করতে পারবেন। এই হাজিরাতের কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বিষয়টা লক্ষ্য করেন যে আপনি বলতেছেন মক্কেলদেরকে হুকুম লাগাচ্ছেন, যদি জিনের সমস্যা হয় তাহলে ডান দিকে গলাটা ঘুরে দেন, আর যদি জাদুর সমস্যা হয় বাম দিকে গলাটা ঘুরে দেন, কালাটা ঘুরে দেন। এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই রুগীটার কী সমস্যা সমস্যা আপনি এইভাবে হাজিরাত করতে পারবেন। বন্ধুরা আমার, বেশি কথা না বলে আমরা একটু ছোট ইন্ট্রো পরে আমাদের ভিডিওর দিকে চলে যাব। ফিরে আসলাম আবারও আমাদের ভিডিওর দিকে। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা জানেন আমার ভিডিওটা তৈরি করার আগে একটা কথা বলে নেই। আপনারা জানেন আমাদের দশ তারিখ থেকে নতুন একটা তদবির শিক্ষা কোর্স চালু করা হচ্ছে। যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, আমাদের কোর্সের ফি পাঁচ হাজার টাকা। আমাদের যদি আপনারা ভর্তি হতে চাচ্ছেন চান, দ্রুত করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি দেওয়া থাকবে সেই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বন্ধুরা আমার, আমাদের গুগল মিট অ্যাপসের মাধ্যমে যে কোনো স্থানে বসেই আপনারা ক্লাসটি করতে পারবেন। তো যাই হোক, আমরা আমলের দিকে চলে যাই। বন্ধুরা আমার, আমলটা হচ্ছে যে কি হাজিরাত করার নিয়ম। যে কথার কথা, আপনার কাছে একটা রুগী আসে, এই রুগীটা আপনি দেখতে যাচ্ছেন, রুগীটা কি জিনের রুগী নাকি জাদুর রুগী? যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, রুগীটাকে অজু করে বসাবেন। কে অজু করে বসাবেন, রুগীটাকে অজু করে বসাবেন। বসানোর পর পরই রুগীটার সামনে সামনে আপনি বসবেন। বসানোর পর আপনাদেরকে আমি একটা আয়াত দিব, সেই আয়াত থেকে আপনি কি করবেন, সূরাতুল হিজর আয়াত আয়াত নম্বর আট, সূরাতুল হিজর আয়াত নম্বর আট, এই আয়াতের আপনাকে কিন্তু জাকাত দিয়ে নিতে হবে। জাকাতটা কীভাবে করবেন সেই বিষয় নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। তো আপনি কি করবেন, এই আয়াতটা যে মোয়াক্কেল থাকবে সেই মোয়াক্কেলদেরকে আপনি হুকুম লাগাবেন, হে সূরাতুল হিজরের আট নম্বর আয়াতের মোয়াক্কেল গো, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করেন, এই কথাটা বলবেন। বলানোর পর আপনি এইভাবে হুকুম লাগাবেন, যদি এই রুগীটার সমস্যা হয়, যদি রুগীটার জিনের সমস্যা হয়, রুগীটার গলাটাকে ডান দিকে ঘুরিয়ে দেন। আর যদি জাদুর সমস্যা হয় তাহলে রুগীর ডান রুগীটার গলাটাকে বাম দিকে ঘুরিয়ে দেন। এই কথাটা বলবেন। রুগী এভাবে হাতগুলো মুষ্টি অবস্থা থাকবে, চোখগুলো বন্ধ অবস্থা থাকবে, হাতগুলো মুষ্টি অবস্থা থাকবে, চোখগুলো বন্ধ অবস্থা থাকবে। আর আপনি এই সূরাতুল হিজরের আট নম্বর আয়াতটি উনপঞ্চাশ বার পাঠ করবেন। কয়বার পাঠ করবেন? উনপঞ্চাশ বার পাঠ করবেন। উনপঞ্চাশ বার পাঠ না করতে করতেই আপনার উনপঞ্চাশ বার পাঠ করার একটা টার্গেট থাকবে যে উনপঞ্চাশ বার আপনি পাঠ করবেন, কিন্তু এই টার্গেটের আগেও আপনার কিন্তু সফলতা পেয়ে যেতে পারেন। যেমন বিশ বার, একুশ বার এর মধ্যেই কিন্তু আপনি সফলতা পেয়ে যেতে পারেন, কিন্তু নিম্নত উনপঞ্চাশ বার পাঠ করবেন আর রোগীর গায়ের মধ্যে ফু দিতে থাকবেন। যদি দেখেন যে হুকুম লাগানোর পর আপনি এই আয়াতটা পাঠ করতে করতে আপনার রুগীটার গলাটাকে ডান দিয়ে ঘুরে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন রুগীটার জিন্নাতের সমস্যা আছে। আর যদি দেখেন যে রুগীটার গলাটাকে বাম দিকে এইভাবে ঘুরিয়ে গেছে, তাহলে বুঝে নেবেন রুগীটার হচ্ছে জাদুর সমস্যা আছে। আর এভাবে আপনারা রুগীটাকে চেক আপ দিতে বলবেন এবং রুগীটাকে এবং মক্কেলটাকে বলবেন যদি শারীরিক কোনো সমস্যা হয় তাহলে মাথাটাকে তার ভার করে দাও। এভাবে হুকুম লাগাবেন যে মাথাটাকে ভার করে দাও, মাথা যেন ভারী হয়ে যাবে। শারীরিক সমস্যা হলে মাথা ভার হবে, জিন্নাতের সমস্যা হলে মাথাটা ডান দিকে ঘুরবে এবং জাদুর সমস্যা হলে মাথাটা বাম দিকে ঘুরবে। এভাবে আপনি হুকুম লাগাবেন আর আয়াত থেকে আপনি ঊনপঞ্চাশ বার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা আমার, এখন এটা হচ্ছে হাজিরা দেখার নিয়ম নীতি, ঠিক আছে? তো এখন এই যে জাকাত, এই যে আমলটা আপনি করবেন, এই আমলটা কিন্তু আপনাকে জাকাত দিয়ে নিতে হবে। জাকাত ছাড়া কখনোই আপনার এই মোয়াক্কেলগুলো কাজ করবে না। এই জন্য আপনাকে জাকাত দেওয়ার নিয়ম, যে কোনো বৃহস্পতিবার বা যে কোনো সোমবারের দিন থেকে আপনি আমল শুরু করবেন। যে কোনো বৃহস্পতিবার সোমবারের দিন থেকে আপনি এশারের নামাজের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত, এশারের নামাজের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত আপনারা কি করবেন, যে কোনো সময় একটা নির্ধারিত করে নেবেন। যে কোনো একটা সময় নির্ধারিত করে নেওয়ার পর আপনি দৈনিক এই সূরাতুল হিজরের আট নম্বর আয়াতটি এক হাজার বার করে পাঠ করবেন। দৈনিক কী করবেন? এক হাজার বার করে পাঠ করবেন। এভাবে আপনাকে একচল্লিশ দিনে একচল্লিশ হাজার বার পাঠ করতে হবে এই সূরাতুল হিজরের আট নম্বর আয়াতটি। এভাবে আপনার পাঠ করা হয়ে গেলে আপনি ছোট বাচ্চাদেরকে কিছু মিষ্টি বা কোন গরিব দুঃখী মানুষদেরকে কোনো খাবার আপনি বিলিয়ে দিবেন। এভাবে আপনার জাকাত কমপ্লিট হবে। এভাবে আপনার একচল্লিশ দিনের পর জাকাতের পর আপনি আমলটি করতে পারবেন। এবং সম্মানিত বন্ধুরা আমার, আপনাদেরকে একটা কথা বলি যে আমি বারবার বারবার বলবো, যারা এই তদবির জগতের এই যে আমলগুলো করবেন, তদবির আমলগুলো করবেন, অবশ্যই অবশ্যই আপনার ওস্তাদের প্রয়োজন আছে। আপনার কোনো শিক্ষকের কাছ থেকে আপনি অবশ্যই আগে এজাজত নিয়ে নেবেন। অবশ্যই শিক্ষকের কাছ থেকে আপনার এজাজত নিয়ে নেবেন। বা যদি আপনার কথার কথা কোনো শিক্ষক না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার বাবা মায়ের কাছ থেকে দোয়া নিয়ে তারপর আপনি আমলটাকে করতে শুরু করবেন।
আর সম্মানিত বন্ধুরা আমার, আমাদের ছাত্ররা, বিশেষ করে যারা আমাদের ছাত্র, আমাদের ছাত্রদের জন্য আপনার এই আমলটার জন্য এজাজত থেকে গেল, এবং তবুও আমাদের ছাত্ররা অবশ্যই অবশ্যই এজাজত নেওয়ার জন্য কমেন্ট করবেন যে ওস্তাদ আমি অমুকের ছেলে অমুক, মানে বাবার নাম লিখবেন এবং আপনার নাম লিখবেন, লেখার পর কত নম্বর ব্যাচ, ওই ব্যাচ নাম্বারটা লিখবেন, লিখে এজাজত চাইবেন, আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিব। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।